মাটির ভাঁড়ের চা, উফ, যখন চুমুক দিই, তাও আবার স্টেশনে বসে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পম্পা আবার চলে এসেছি বিশ্বকর্মা পুজোর দিন নতুন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তুমি চট করে রেডি হয়ে গেছি। তোমরা আবার ভাবছো বৌদি তুমি কোথায় যাবে? আমি যাব তাহেরপুর, সঙ্গে যাবে আমার দুই ছেলে। কর্তামশাই যাবে না, কেননা কর্তামশাই আজকে কারখানায় পুজো আছে, ওকে নেবও না, কেননা আমি, আমার বোন, দিদি আমরা সবাই মিলে খুব আনন্দ করব, তাই আমাদের যাওয়া। চলো দেখো আকাশটা দেখাচ্ছি একটু, ভিডিওটা হয়তো কোনো জায়গা দিয়ে একটু একটু খারাপ হয়ে গেছে, ঠিক করে করতে পেরেছি কিনা তোমরা কিন্তু অবশ্যই জানিও। কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দিও। চলো প্রায় আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের, আর আমরা চাকদা যাচ্ছি। চলো বলতে বলতে চাকদা ঢুকে গেছি, কেননা চাকদা এত জল জমেছিল, আমি তো আসন কেটে বসে পড়েছি জানি আমার কাপড় না ভিজে যায়। ভ্যানটা নিয়ে যাচ্ছে, আমি কিন্তু অলরেডি আসন কেটে বসা চাকদার উপরে, কেননা এত পরিমাণে জল। চলো স্টেশনে চলে এসেছি। স্টেশনটা দেখো তোমরা চাকদায় যারা যারা থাকো তোমরা নিশ্চয়ই জানো যে চাকদায় আমাদের একটা কালী মন্দির আছে। চলো তোমাদের একটু কালী মন্দিরটা দর্শন করিয়ে দিই। ওই দেখো দূরে আমার ছেলে দাঁড়িয়ে আছে, বলছে মা তুমি ভিডিও করছো, ট্রেনটা ঢুকবে। আমি ঠিক আছে, শান্তিপুর গেল, কৃষ্ণনগরে আমরা যাবো। চলো তোমাদের মন্দিরটা একটু দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই দূরে থেকে মন্দিরটা দেখেছো, কালী মন্দিরটা। অনেকেই যারা চাকদা থাকো তোমরা যা জানো। দেখো আমাকে কীরকম লাগছে তোমরা একটু প্লিজ জানিও, ঠিক আছে? আজকে কেন যেন মনে হলো যে বিশ্বকর্মা পুজো, আজকের থেকে একটু শাড়ি পরা ধরি, কেননা শাড়ি পরতে কার না ভালো লাগে। চলো এটা যাচ্ছে শান্তিপুর, আমরা এর পরের ট্রেনটায় যাব। তার আগে তো আমি কাপড় পরেছি, শাড়ি পরেছি, সাজুগুজু করেছি, কিন্তু গলায় কিছু পরিনি। তাই ভাবলাম কিছু কিনবো, তাই ছেলেকে বলছিলাম। ছেলে বলে চলো মা স্টেশনের উপর অনেক দোকান আছে, দোকান থেকে কিছু কিনি। এবার দেখতেছিলাম অনেক কিছু, অনেক হাড় মাড়, ভালো লাগছিল, সবই সুন্দর। কিন্তু সুন্দর হলে কী হবে, এটা সবই তো ইমিটেশান না। ইমিটেশানের কিছুটা তো কখনো চেনটা ভালো হয়, কখনো রং চটে যায়। দেখো আমি তো এই চেনটা চয়েস করলাম। ছেলে বলে মা তুমি পরো, তোমাকে সিম্পলি ভালোই লাগবে। ঠিক আছে পরে নিলাম। দেখো আমার ছেলেদের কত বুদ্ধি যে মা একটা ব্লগ ভিডিও বানাচ্ছে, মাকে একটু ক্যামেরাটা ধরে দিই, কারণ আমার দুই ছেলেই খুবই ভালো। চলো স্টেশনে চলে এসেছি। সকাল থেকে পুজো টুজো করে এত দেরি হয়ে গেছে যে চা খেতে পারিনি। তাই চলো বলছে মা চলো আমরা তিনজনে তিন কাপ চা খেয়ে নিই। বলতে বলতে আমাদের ট্রেনও ঢুকে যাবে প্রায়।
কেননা ট্রেন কৃষ্ণনগরের ট্রেন 1 ঘন্টা পর পর আসে, শান্তিপুরের পর কৃষ্ণনগর। আর চা খাওয়া হয়ে গেল, এবার কটা ছবি তো তুলতেই হবে। আর ওই যে দূরে দেখছো কত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমি তখন তুলতে পারিনি, কেননা একটা বুড়ো পড়ে যাচ্ছিল ট্রেন থেকে, একটা বয়স্ক লোক। আর আমাদের স্টেশনে আসলেই তো আমাদের বজরংবলীর মন্দির একটু দর্শন না করলে তো ভালোই লাগে না, সেটা সবসময়ের জন্য তোমাদের দেখা। এবার ছেলেরা কিছু খেয়ে আসেনি, ওদের বলছি তোরা কী খাবি? ছোটো ছেলে ম্যাগি খেয়েছিল, বড় ছেলে বলে তাহলে আমি একটু কচুরি খেয়ে নিই। ঠিক আছে তুই খেয়ে নে, আমি রাস্তাঘাটের খাবার খুব একটা পছন্দ করি না, সেফ এক কাপ চাই খেয়েছি, কেননা মারবাড়ি গিয়ে চলো আমাদের ট্রেনটা ঢুকে গেছে, এটা তুলেছি। আমার ছেলে বলছে মা তুমি এখনও করছো, বাই চান্স যদি ফোনটা চুরি হয়ে যায়। আমাকে চুরি হবে না তারা। আর কনসিডেন্ট মানে একটা এত সুন্দর আমাদের সাথে একটা ঘটনা ঘটলো, কারণ আমরা আজকে বিশ্বকর্মা পূজা, আমরা যেই ট্রেনে উঠেছি সেই ট্রেন মানে বগিটাকে এত সুন্দর সাজিয়েছে, মানে তাই ওই ছেলে আর আমরা আলোচনা করছিলাম, মনে হচ্ছে আর ওই যে হিজড়া মাসিরা তো ওখানে আছেই, এদেরও আছে কাজ শুরু করতে হবে। মানে আমরা যেই ট্রেনে উঠেছি সেই ট্রেনে এত সুন্দর করে সাজিয়েছে ট্রেনটা, এত ভালো লাগছে। আর চলো দেখতে দেখতে রানাঘাট ঢুকে গেছে। রানাঘাটের পরে আসবে কালীনারায়ণপুর, তারপর বীরনগর, তারপরে তাহেরপুর। যারা কৃষ্ণনগর লাইনে থাকো তারা অবশ্যই জানো স্টেশনের নাম, আর যারা আমার উত্তর উত্তর মেদিনীপুর বা বাইরে থেকে দেখছো তারা জানো না, তাদের জন্য নামগুলো বললাম। চল, এটা হচ্ছে কালীনারায়ণপুর। এই কালীনারায়ণপুরে কিন্তু প্রচুর লোক আসে এখানে ভিডিও শ্যুট করার জন্য। আর রানাঘাটে তোমরা তো জানো রানু মণ্ডলের জন্য রানাঘাটে কত সেলিব্রিটিরা চলে গেল। এটা চলে গেল তোমার কালীনারায়ণপুর। এত ভালো লাগছে, মানে যত রেল লাইনটা তোলা হয় না, রেল লাইনের দৃশ্য যেন অপরূপ হয়। আর চলো দেখতে দেখতে আমরা তাহিরপুরে চলে এসেছি। এবার সবজি কিনবো, মা বলেছিল রাইস করবে, তাই কটা সবজি কিনে নিলাম। যাওয়ার পর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার মার বাড়ি। দেখো আমার মার বাড়ির আকাশ, আমার দুই ছেলে দৌড়ে যাচ্ছে, মার বাড়ির আকাশটা কত সুন্দর। আর নিজের মাতৃভূমি, মার জায়গা, আমার নিজের জায়গা, জন্মস্থান। আমার বোন ওই যে উপরে দাঁড়িয়ে আছে।
ফাইনালি চলে এসেছি মার বাড়ি।
ঠিক আছে, এর আর একটা আমি সেকেন্ড পার্ট বানাবো, কেননা একসাথে বানালে।
আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমায় অবশ্যই কিন্তু জানিও। সেকেন্ড পার্ট আলাদা করে দেবো, মানে বেশি বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, টাটা।